নমস্কার বন্ধুরা, বনশ্রীস কিচেন অ্যান্ড ব্লগসের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো কাঁচা কলার দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। রেসিপির জন্য এখানে দুটো কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলাগুলোকে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। কাঁচা কলা দুটোকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তার জন্য খোসার মধ্যে এইরকম কালো কালো ভাব হয়েছে। কাঁচা কলার দুধারটা কেটে দিয়ে মধ্যেখানটা ফালা করে নিচ্ছি। কাঁচা কলাগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারের মধ্যে খানিকটা পরিমাণ আমি জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। একই সাথে এর মধ্যে আমি চারটে ছোট সাইজের আলুও দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কাঁচা কলাগুলো যাতে কালো কালো না হয়ে যায় তার জন্য এর মধ্যে আমি খানিকটা পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে কাঁচা কলা এবং আলুটাকে ভালো করে সেদ্ধ হতে দেব। কুকারের ঢাকাটা লাগিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম টু হাই ফ্লেম করে আমি এগুলোকে দু থেকে তিনটে হুইসেল লাগিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে থাক কাঁচা কলা এবং আলু। আর যা যা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে চার পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন ডালগুলো কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। জল ঝরিয়ে ছোলার ডালটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। রেসিপির জন্য আর যা যা দরকার এখানে নিয়ে নিয়েছি। একটা ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি, হাফ ইঞ্চির থেকে সামান্য একটু বেশি আদা, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে মিহি করে পেস্ট করে নেব। অপরদিকে কাঁচা কলা এবং আলু সেদ্ধ হয়ে গেছে। আর কাঁচা কলার আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো অনেকভাবেই কাঁচা কলার রেসিপি খেয়েছেন, আর কাঁচা কলা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। আর বাচ্চারা অনেকেই আছে কাঁচা কলা খেতে চায় না, আপনারা কিন্তু এইভাবে বানিয়ে দিলে কাঁচা কলা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। বন্ধুরা, কাঁচা কলার এই খোসা দিয়েও খুব সুন্দর ভর্তা তৈরি হয়। আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার একটা বাটির মধ্যে কাঁচা কলাগুলোকে আমি ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিয়ে ভেজানো ছোলার ডালটাকে পেস্ট করে নিয়েছিলাম। পেস্ট করার সময় কিন্তু জলের ব্যবহার খুব কম করতে হবে। এখানে আমি এক থেকে দু চা চামচ মতো জলের ব্যবহার করে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর অল্প একটু তেজপাতা। এগুলোকে শুকনো খোলায় ভেজে আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আমার মনে হলো আর একটু ভাজা মশলা দিলে ভালো হবে, তার জন্য আর একটুখানি ভাজা মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি চাল গুঁড়ো। চাল গুঁড়োর জায়গায় আপনারা এখানে এক চা চামচ বেসনও ব্যবহার করতে পারেন। আমার কাছে বেসন অ্যাভেলেবেল নেই, তার জন্য চাল গুঁড়োর ব্যবহার করেছি। আর আপনারা চাল গুঁড়ো বা বেসন যেটাই ব্যবহার করেন খুব কম পরিমাণে কিন্তু ব্যবহার করতে হবে, নয়তো কোপ্তাগুলো শক্ত হয়ে যাবে। সমস্তটা ভালো করে মেখে নিয়েছি। সবশেষে কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। শীতের সময় যে কোনো রেসিপিতে একটু ধনেপাতা দিলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর ধনেপাতা অ্যাভেলেবেল না থাকলে আপনারা এমনি কিন্তু এটা বানাতে পারেন। এবার আমি এগুলোকে এইভাবে গোল গোল করে কোপ্তার আকারে আমি ভেজে নেব।
কোপ্তাগুলোকে দুপাশে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। একইভাবে বাদবাকি কোপ্তাগুলোকেও ভেজে তুলে নেব। বন্ধুরা, কোপ্তাগুলো ভাজার পরে আপনারা এগুলো শুধু মুখেও খেতে পারেন বা চায়ের সাথেও খেতে পারেন। তাছাড়া ডাল ভাতের সাথে খুবই ভালো লাগবে। দুই ব্যাচে আমি কোপ্তাগুলোকে ভেজে তুলে নিয়েছি। কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল অবশিষ্ট রয়েছে, এর মধ্যে এখন আমি আলুগুলোকে ভেজে নেব। যে আলুগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম তার খোসা ছাড়িয়ে আমি কেটে নিয়েছি। সামান্য একটু নুন এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলো যেহেতু সেদ্ধ করে নেওয়া হয়েছে তার জন্য ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। আর এইভাবে সেদ্ধ করে কোপ্তা কারি বানালে এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আলুগুলোকেও আমি তুলে নিলাম। এবার কড়ার মধ্যে আরেকটু পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে একটুখানি গরম করে নিলাম। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড লঙ্কাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা, তার মধ্যে দুটো ছোটো এলাচ, চারটে লবঙ্গ, ছোটো এক টুকরো দারচিনি দিয়ে কয়েক সেকেন্ড একটুখানি নেড়ে নেব। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। একদম লো ফ্লেম করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। জিরে দিয়েও একসাথে সমস্ত ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি যে পেস্ট করেছিলাম আদা, কাঁচা লঙ্কা এবং টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে গ্রাইন্ডার ধোয়া খানিকটা জল দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আদা এবং টমেটোর একটা কাঁচা গন্ধ রয়েছে, সেটা যতক্ষণ পর্যন্ত না যাবে ততক্ষণ কিন্তু এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে কাশ্মীরি গুঁড়োটা আপনারা স্কিপও করতে পারেন। মশলা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়ে আবারও খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলা থেকে তেল ছেড়ে আসে। আবারও সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। সামান্য মিষ্টি দিলে কিন্তু এর টেস্টটা খুবই ভালো হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলটা ছাড়তেও শুরু করেছে। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে আলুর সাথে মশলাটাকে আরও এক থেকে দু মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেব।
বন্ধুরা, মশলা যত ভালো করে কষানো হবে রেসিপির টেস্টও কিন্তু ভালো হবে। আরও দু মিনিট মতো মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভির জন্য এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর যেহেতু এটা কোপ্তা রান্না হচ্ছে তার জন্য জলের পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে। আর জলটা আমি গরম করে নিয়েছিলাম, সেই জলটাই ব্যবহার করেছি। আর রান্নাতে একটু গরম জল ব্যবহার করলে কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হয়। গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। গ্রেভি ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে আপনারা নুন এবং মিষ্টিটা একটুখানি চেক করে নেবেন। নুন মিষ্টি লাগলে আপনারা এই সময় অ্যাড করে দেবেন। গ্রেভি ফুটে ওঠার পরে আরও এক মিনিট গ্রেভিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা কোপ্তাগুলো আমি গ্রেভির মধ্যে একে একে দিয়ে দেব। বন্ধুরা, কাঁচা কলার সাথে যেহেতু আলু সেদ্ধ করে রান্না করা হয় তার জন্য কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, আর খেতেও কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে ভালো করে ডিপ করে দিলাম। এখন কোপ্তাগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় তার জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর এসে দেখছি কোপ্তা ঝোল কিন্তু অনেকটাই টেনে নিয়েছে আর কোপ্তাগুলো সাইজেও বড় হয়ে গেছে। এগুলোকে খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু কোপ্তাগুলো এতটাই নরম যে ভেঙে যাবে। আমি নুন মিষ্টি চেক করে নিয়েছি, একদম ঠিক রয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। এতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর কোপ্তার মধ্যে এতটুকু ঝোলই রাখবো আমি, কেননা কোপ্তা কিন্তু আরও ঝোল টেনে নেবে। রান্নাটা এখন আমার শেষের পর্যায়ে। সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গাওয়া ঘি, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। আমি যেহেতু গরম মশলা ফোড়নে দিয়েছিলাম তার জন্য অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। niramish kacha kolar kofta curry খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে তো ভালো লাগেই, তাছাড়া আপনারা পোলাও ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন। আজকের রেসিপিটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।